গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হোমমেড পলিথিন প্যারাশুট অ্যান্ড আমার আরেক হাতে দেখতে পাচ্ছেন একটি ফোন। তো গাইস, আজকে আমরা এই প্যারাশুটের সাথে এই ফোনকে বেঁধে আমরা এই টাওয়ারের একদম মাথা থেকে আমরা ছেড়ে দিব অ্যান্ড আমরা দেখব যে আমাদের এই ছোট পলিথিন প্যারাশুটটি আমার এই ফোনকে বাঁচাইতে পারে কিনা অ্যান্ড ফোনকে সঠিকভাবে উপর থেকে নিচে নামাইতে পারে কিনা। সো গাইস, আজকের ভিডিওটি কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হচ্ছে, সো ভিডিওটি কেউ মিস করবেন না। আর হ্যাঁ গাইস, আপনাদের মনে অনেক কনফিউশন যে আমরা এই প্যারাশুট কিভাবে বানাইছি। তো এই প্যারাশুট বানানো নিয়ে আমাদের কিন্তু একটা অলরেডি ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। সো ভিডিওটি যারা দেখেননি তারা ভিডিওটি দেখে নেবেন আমার চ্যানেলে যেয়ে, আর এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সো আপনারা দেখে নেবেন। তো গাইস, এই প্যারাশুটটি সম্পূর্ণ রেডি আমাদের। এখন আমরা এই প্যারাশুটের সাথে আমরা এই ফোনকে অ্যাটাচ করব অ্যান্ড then আমরা ওই টাওয়ারের মাথায় উঠবো, উঠে আমরা এই প্যারাশুট সহ ফোনকে আমরা ছেড়ে দিব। সো গাইস, আসেন দেখে নেওয়া যাক কি হয়। তো প্যারাশুটের সাথে এই ফোনকে অ্যাটাচ করার জন্য ফার্স্টে আমাদের এই ফোনকে সুতা দিয়ে সুন্দর করে বাঁধতে হবে। তো আমরা এভাবে ধরে শক্ত করে বাঁধবো যেন সুতা থেকে ফোন যেন পিছলায় না পড়ে যায়। ফাইনালি আমাদের সবকিছু রেডি। তো আমরা এখন এই টাওয়ারের উপরে উঠতে গাইজ দেখতে পাচ্ছেন টাওয়ার কত উঁচা, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। তো তারপরেও এত কষ্ট শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এতগুলা লোক আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সো গাইজ, চলেন আমরা উপরে উঠে নেই। কি রে, এই
কি হয়েছে ভাই?
আমি আগে উঠবো, তুই আগে না না তুই নাম, আমি আগে উঠবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি উঠে গেছি। না না না, আমি আগে উঠবো।
না আমি আগে উঠবো, তুই নাম তো। গাইস, ফাইনালি আমি অনেক হাঁপায়ে গেছি আর আমরা এখন অনেক উপরে আছি। দেখেন এখান থেকেই দেখেন নিচে সবকিছু কত ছোট ছোট দেখা যাচ্ছে। দেখেন, জানি না এখন আমি কত ফিট উপরে আছি। সো দেখেন, এই দেখেন গাইস, নিচ থেকে সবকিছু অনেক ছোট ছোট লাগছে। আমি আপনাদেরকে জাস্ট ব্যাক ক্যামেরায় দেখাই। গাইস, ফাইনালি আমরা টাওয়ারের উপরে উঠে গেছি এন্ড উপর থেকে জাস্ট দেখেন নিচে কত সব গাছপালাগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। আর গাইস, এখানে এসে অনেক ভয় করতেছে আমার, আমার পা হাত পা কাঁপতেছে। আপনাদের যদি একটু নিচে দেখাই, জাস্ট দেখেন নিচে কত ছোট ছোট দেখা যায়। ওই দেখেন জিহাদকে একদম পিঁপড়ার সমতুল্য দেখা যাচ্ছে। গাইস, এখানে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং, এত উপরে দেখেন একটা জাস্ট পাখির বাসা, বাসায় কতগুলা ডিম রয়েছে। ডিম থাকার কারণে আমরা এখানে উঠছি, যার কারণে এই পাখি, যে পাখির বাসা, এই যে এই পাখিগুলার বাসা, এরা অনেক মানে চিল্লাচ্ছে, ওরা ভাবছে হয়তো আমরা ওদের বাসা নষ্ট করব, কিন্তু না গাইস, আমরা এরকম কোনো কাজ করব না। সো গাইস, এখন আমার পায়ের এখান থেকে একটু লিওন দেখাও। গাইস দেখেন কত রিস্ক নিয়ে আপনাদের জন্য জাস্ট এই ভিডিওটা করতেছি।
গাইস এখান থেকে এখন আমি অনেক সুন্দরভাবে প্যারাশুটটি ড্রপ করব। তো যার কারণে আমরা প্যারাশুটকে আগে রেডি করি। তো গাইস ফাইনালি আমাদের এই প্যারাশুটের সাথে আমাদের ফোনকে সুন্দরভাবে অ্যাটাচ করা শেষ। এখন আমরা এই প্যারাশুটকে প্রপারলি ড্রপ করার জন্য রেডি। সো গাইস আসলে জানি না যে আমি কি হবে। অ্যান্ড আমি আরেকটা জিনিস ভয় পাচ্ছি, এখানে হচ্ছে একটা পুকুর আছে। তো আমাদের প্যারাশুট যদি উড়তে উড়তে যায় এই ফোনকে পুকুরের মধ্যে ফেলে তাহলে তো সব শেষ। সো বাতাসও এইদিকেই হচ্ছে, তারপরে দেখা যাক কি হয়। হ্যাঁ গাইস এই যে ফার্স্টে আমরা ফোনটাকে ছেড়ে দিলাম, এইবার প্যারাশুটকে দিব। রেডি, 1 2 3। জিহাদ দৌড় মারো, জিহাদ দৌড় মারো, পুকুরে পড়লো। গাইস ফাইনালি আমাদের প্যারাশুটটি অনেক সুন্দরভাবে আমাদের ফোনকে নিচে নামায় দিছে। আমি যে ভয় পাচ্ছিলাম পুকুরের মধ্যে যা পড়বে কিনা, কিন্তু না, আসলে পুকুরের পাড়ে যা পড়ছে, অল্প থেকে বেঁচে গেছি। সো গাইস এখন দেখে নেওয়া যাক আসলে আমাদের ফোনের কি হয়েছে অ্যান্ড নিচে থেকে দৃশ্যটা কেমন দেখা যায়। চলো আমরা নিচে চলে। গাইস ফাইনালি আমি উপর থেকে নিচে চলে আসছি। এখন উপর থেকে লিওন ওই ফোনকে ড্রপ করবে অ্যান্ড আমরা নিচ থেকে রিসিভ করব, দেখবো যে আসলে নিচ থেকে দৃশ্যটা কেমন দেখায়। লিওন রেডি? হ্যাঁ রেডি। গাইস আমরা কিন্তু ফুল রেডি। হ্যাঁ ready ready, 1 2 3। Oh no guys, guys দেখেন, গাইস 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 দেখেন ফাইনালি কত সুন্দরভাবে আমাদের ফোনটি নিচে চলে আসলো কোনো কিছু ছাড়াই। অ্যান্ড ফোনে কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই প্যারাশুটটি কিন্তু ফাইনালি অনেক সুন্দরভাবে কাজ করছে।